বাট এটা ড্রিম থাক, ড্রিমেই থাক, সব কিছু পূরণ করতে হয় না, কিছু কিছু জিনিস Sacrifice থাকা লাগে। শব্দ কই এটার? শব্দটা মজা আছে। ওকে বন্ধ করে রাখলাম নাকি শব্দ? কে বলতে পারবেন গাড়ির মডেলটা কি? উইশ, এটা হচ্ছে ড্রিম, বাট এটা ড্রিম থাক, ড্রিমেই থাক, সব কিছু পূরণ করতে হয় না, কিছু কিছু জিনিস Sacrifice থাকা লাগে। সেই ইয়েটা নিলাম, আমার মনে হয় আমি ভয় পাইছিলাম যে ও নাকি আবার আমাদের হর্ন দেয়, পরে হাত দেখাই দিলাম। আচ্ছা, একটু আগে কোথায় দিয়ে গেছিলাম, কোথায় দিয়ে গেছিলাম? আচ্ছা, লোকেশনটা একটু খেয়াল করতে হবে। এইটা দিয়েছিলাম মেবি, মেবি মেবি ঢুকে দেখি আগে। হ্যাঁ, এটাই ছিল। এরপরে কোনটা ছিল? আচ্ছা, এগুলো ক্রস করে গেছি, এইখানটায় হবে।